কি লে ফুটো, কোথায় যেতিস? স্কুলে যাবি না আজকে?
বাবা বা, যবে থেকে আমার বিয়ে করেছে তবে থেকে রেহাই নাই, সারাদিন কাজ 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 আর কাজ। হাবা।
আরে না না, থ্যাল বলছিল যে ফুটু বিয়ে করার পর এলোই না, মৃত্যু খাওয়ালো না, তার জন্য বলছিলাম আর কি।
আবা মিষ্টি স্যারকে বলবি পুরো মা লাড্ডু দেবে, লাড্ডু।
হ্যাঁ তাই নাকি ফুটো? কবে কবে দিবি লাড্ডু? আমরা পাবো তো?
হাবা সবাই পাবি, সবাই, তুই কেন সবাই পাবি, পুরো পাড়া পাবে, পুরো গ্রাম পাবে। হাবা।
আমার তো মতিচুর লাড্ডু খুব ফেভারিট, আমাকে তো বেটে করে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য এক প্যাকেট দেবো, তুই বাড়ি লিখি খাবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তা কবে দিবি তুমি?
আমি তো লাড্ডুই আনতে আছি, চো চো আজই নিয়ে আসবো, আজই দেবো, চো চো।
তাই নাকি? আরে আমি তো বুঝতেই পারিনি। খুব ভালো হবে, চো চো। আমি আজকে সকালে কিছু খেয়েও আসিনি, পেটটা খালি আছে, চো ভালোই হবে, একটু বেশি করে আনবি। মতিচুর লাড্ডু আমার খুব ফেভারিট।
আমি মা বি করে যা জ্বালায় জ্বলছে আমি জানি, আর তোদের খাওয়াবো লাড্ডু। হ্যাঁ হ্যাঁ চো চো, আমার লাড্ডু খাবি, তারপরে বুঝবি যে আমার জ্বলনটা কতটা জ্বলন, সবাই বুঝবি। চো।
কি লে ফুটো, হ্যাঁ কি ভাবতি? হ্যাঁ তিনটায় পড়ে গেলে নাকি পয়সা খরচ হবে বলে? আরে না না, সেরকম কোনো ব্যাপার নাই, তুই যা খাবি আমি তাতেই খুশি, ঠিক আছে?
আরে না বা, আমি সেটা ভাবছি না, আমি অন্য কিছু ভাবছিলাম। ঠিক আছে চো চো, তোর জন্য আজকে লাড্ডু নিয়ে আসবো, মতিচুর লাড্ডু, ঠিক আছে?
আরে ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই নিয়ে আসিস। হ্যাঁ আমি তোর মজা করে বলছিলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, চো চো। আর স্যারকে বলে দিবি ফুটোর লেটে আসবি মা, মতিচুর লাড্ডু নিয়ে আসছি, একটু লেট হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থেবি তো তুই চিন্তা করবি না, আমি স্যারকে খুব ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
তোরা খাবি মিষ্টি? হ্যাঁ খাওয়াবো খাওয়াবো, আমি যে কতটা জ্বলছি তোদের মিষ্টি খাইয়ে বুঝাবো, ঠিক আছে তো? তোরা সবাই বুঝতে পারবি যে এই ফুটুকে জিনিস। হ্যাঁ মতিতুর লাড্ডু খাবো, মতিতুর খাওয়াবো তোকে, <laughs> খুব খাওয়াবো, বুঝতে পারবি আমার জ্বলনটা তোরা, ঠিক আছে? <laughs>
Good morning মাস্টারমশাই।
Good morning মাস্টারমশাই।
<laughs> Good morning, good morning everyone.
Sir আপনাকে একটা কথা বলার ছিল।
<laughs> কি কথা, কি কথা, বল বল।
স্যার আমার সাথে ফুতুর আজকে মাছ ধরার রাস্তায় দেখা হয়েছিল। ফুটু বললো আজকে নাকি সবার জন্য মতি তো লাড্ডু আনবে।
<laughs> কি বিয়ের বিয়ের খুশিতে নাকি রে?
হ্যাঁ স্যার একদম ঠিক ধরেছেন আপনি। হ্যাঁ তার জন্য বললো আমার একটু লেট হতে পারে, তাই তাই বলছিলাম আপনাকে আর কি।
<laughs> আরে ঠিক আছে, ঠিক আছে, ও তো এমনিতেই লেট হয়, আর লাড্ডু খাওয়ানোর জন্য লেট হলে <laughs> ওটা তো কোনো ব্যাপার নাই। ঠিক আছে, ঠিক আছে।
আয়ু স্যার।
<laughs> কে ফুটো নাকি? আয় আয় আয়। আর এসব কি তোর হাতে? হ্যাঁ?
কেন স্যার, তোতা বলিনি আপনাকে? হ্যাঁ তো তো নিশ্চয়ই বলি যে।
তোতা ওই একটু আধটু বললো আর কি। তো যাই হোক, খুব ভালো খবর, খুব ভালো খবর। তা এসব কেন করতে গেলি বলতো তুই? এমনি কত পয়সার ব্যাপার, কি দরকার ছিল বলতো ফুটো?
আরে স্যার কি যে বলেন, বিয়ের খুশি, বাচ্চার খুশি, এটুকু আমি করতেই পারি, এটা তো করণীয়।
হ্যাঁ স্যার, এটা তো নর্মাল ব্যাপার।
হ্যাঁ খুশি খুশিতে এটুকু তো হতেই পারে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া হওয়াছি, আগে খা, তারপরে তোরা বুঝবি যে মতিচুরের কি জাদু।
স্যার আমি বলছিলাম যে লাড্ডু যখন চলে এসেছে তো এত লেট করার কোনো মানেই হয় না।
হ্যাঁ তা তো বটেই। রাখ রাখ ফুটো, এখানে রাখ, আমার টেবিলে রাখ। আর তোরা এসব দূর দূর করলে লাই।
এই নিন স্যার, সবাই ভাগাভাগি করে খান।
মানে আমরা সব খাবো, আর তুই কোথায় যাবি? হ্যাঁ
আরে স্যার আমি এখানে আছি, আপনারা খান, কোনো প্রবলেম নেই, খান খান।
না তাই বললে তো হবে না, সবার প্রথমে তোকে খেতে হবে, কারণ তুই দিচ্ছিস সেটা আর কি। তো খুশির ব্যাপারটা কিন্তু তোর, তারপর আমরা খাওয়া শুরু করবো, ঠিক আছে?
আব্বা এরকম করলে হয় নাকি? আপনারা খান না, আমি প্রচুর পেট ভরে খেয়ে এসেছি দোকানে, আমি আর একটু খেতে পারবো না।
না না ফুটো তাই বললে হবে না, তোকেও খেতে হবে, আর তোকে সবার প্রথমে খেতে হবে, তারপর কিন্তু আমরা খাবো, ঠিক আছে? ক্ষতির ব্যাপার তো তোর কিন্তু।
হ্যাঁ একদম একদম তাই তো, ফুটো সবার প্রথমে খাবে, তারপরে কিন্তু আমরা খাবো, ঠিক আছে? হ্যাঁ।
চল চল, ওঠা ওঠা ওঠা, একদম লেট নয়, মাস্টারের কথা, ওঠা।
বাবা, আমি বলছিলাম হ্যাঁ বা
ওটা ওটা একদম লজ্জা করবি না, লজ্জার কি আছে? সবাই মিলে খাবো, তুই আগে খা তারপর আমরা খাবো। হ্যাঁ
বাবা, আমি এদেরকে ফাঁসানোর জন্য নিয়ে এলাম, এরা খাবে, তুই সারাদিন রাত পায়খানায় বসে থাকবি, আমি তো ফেসে গেলাম। হাবা, এখন যে কি করি? মা, হাবা, আমার জ্বালা মা আমার মধ্যে দিয়ে গেল, এদেরকে বোঝাতে পারলাম না, কি যে করি। হাবা,
কি ভাই ফুটো, এত লেট করলে হবে? শুরু কর, আমাদেরও তো জিভে জল চলে এলো। এ দা এ দা, জল গড়িয়ে পড়ছে আর কি।
কি রে, কি ভাবতে লাগলি? নে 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 নে, ওঠা ওঠা ওঠা।
হাবা, মা, মা, হাপ, উঠাচ্ছি আর উঠাচ্ছি, উঠাচ্ছি নিচে।
আরে খুশির ব্যাপার, এত লেটের কি আছে, চল ওটা খা, তারপর আমরা শুরু করবো।
ঘুম যায়। বা তোরা তোরা লে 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 শুরু কর।
আরে তুই আগে খা, মাথা নেবে তারপর তো আমরা নেবো, আগে খা না তুই।
হ্যাঁ সেটাই তো, খুশির ব্যাপারটা তো তোর, খাওয়া খেয়ে নে।
এবার আপনি আপনি নেন, আপনি শুরু করুন।
আরে ও তো তাড়াহুড়োর কি আছে, তুই আগে খা, তুই শেষ কর, তারপর আমরা নিচ্ছি আর কি। খুশির ব্যাপারটা তো তোর, তাই না?
বা পেটে মা কেমন টান, মা কি মা, আরে
কি রে ফুটো, কি হলো বাবা, ঠিক আছিস তো? হ্যাঁ
আমার পেটে মা খুব চাপ চাপ লাগছে, ব্যথা করছি মা। আবা,
এ কি রে ফুটো? হ্যাঁ তাই আমার মনে হচ্ছে মিত্তিতে কোনো ভেজাল দিল, ভেজাল।
হ্যাঁ রে, সেটাই হবে হয়তো, নাহলে এত তাড়াতাড়ি পেটে কেন চাপ চাপ আসবে? হ্যাঁ।
যাই হোক বাবা, আমরা খাইনি, খুব ভালোই করেছি, নাহলে আমাদের এই অবস্থা হতো রে। যাই হোক, thank god, thank god.
হ্যাঁ তোদের তো হবেই ভালো, দাঁড়া দাঁড়া তোদের আমি করাবোই পরে। আজকের মতো আমি ভুগিলেই এই ফাঁদে আমি আর ফাঁদছি নি, এবার শুধু তোরাই ফাঁদবি, ঠিক আছে তো? হ্যাঁ। ওরে বাবারে, খুব চাপতে লাগছে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে
যা যা যা, তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি পায়খানায় যা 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 যা।
বাবারে, ওরে বাবারে, এ বাবা, ওরে কি ভাষা বেশি, ওরে।
বেচারা খুব কষ্ট পাচ্ছিল রে, কি যে হলো কি জানি বেচারার।
আরে তেল বেতালা নয়, এটা হয়তো ওর পন্ডি দিল, এই মিট্টিতে মনে হয় কিন্তু মিটি লিয়ে দিল, ঠিক আছে? তার জন্য বলছিল স্যার আপনি খান না, আপনি খান।
আরে না না, খুব খুশির খবরে এরকম করতে পারে নাকি তাই? হট।
আরে স্যার আপনি ওকে চিনেন না, ঠিক আছে তো? আপনি একদম ওকে চিনেন না। ও তার জন্যই বলছিল আপনি খান, আমাদেরকে বলছিল তোরা খা, দা হইতে ঠিক আছে, তোলের ওপর বাদ পারি আজকে দে বুঝতে পেরি তো।
হ্যাঁ, আজকেও বুঝতে পেরেছে, ঠিকই আছে।
আরে যাই হোক, তাও বেচারার কষ্ট দেখে খারাপ লাগছিল তাই না? যাই হোক, ঠিক আছে চল ওকে।
বাবারে, এরপরে পেটে ব্যথা কমছে না আব্বা। আরে আব্বা, কি দর্শকরা পুরো পেটে খুব মজা লাগলো নাকি? যাই হোক, কে করে আমি যতক্ষণ টয়লেটে টয়লেট করছি, আরে I mean হাঁকছি আর কি, ততক্ষণ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন ফটাফট। তারপরে দেখুন খেলা হবে। ওরে ওরে।
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I?